স্যার উঠে পড়ুন।
এগুলো হচ্ছে মরুভূমির জাহাজ, মরুভূমির জাহাজ না, মরুভূমির জাহাজ আছে, মরুভূমির জাহাজ। এই পাশে ঘোড়া, ও অনেক সুন্দর ঘোড়া। এই পাশে হচ্ছে উট। এ ভাই, এটা কি উটে লেদাইছে এগুলা? আয় হায় হায়, স্মৃতি হিসেবে নিয়ে নিলাম।
না ভাই উঠবো না।
আর কেডা উঠবেন আসেন।
এটা আমার আতিক ভাই গেল কই, চলে গেছে নাকি?
ভদ্রলোক অনেক মজা পাচ্ছেন, উনি ভিডিও করছেন। হ্যাঁ, ভিডিও করতে করতে এসে যে আপলোড করবেন। যেটা হচ্ছে জাবালে শিফা, শেফা, অর্থাৎ শেফা পাহাড়। ওইটা আরেকটা, এটা এটা হলো মানে শেফা পাহাড়, অর্থাৎ হচ্ছে এই পাহাড়ে কেউ কিছুদিন অবস্থান করলে তার মানে শেফা হয়তো বা হবে, এই পরিবেশটা এরকম, অসুখ টসুখ চলে যাবে, পরিবেশটা এরকম, আবহাওয়ার জন্য আর কি এটা জাবালে শেফা বলা হয়েছে মেবি। সুন্দর মেঘমালা, মেঘমালা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই পাশটা প্রচন্ড মেঘ, যে এখানটায় এইটুকু এরিয়ার মধ্যে সাদা সাদা মেঘ, হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। এইগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড় মোটামুটি বৃষ্টি হয় যার কারণে সবুজ হয়ে যাচ্ছে পাহাড়, যা কিয়ামতের লক্ষণ। সুবহানাল্লাহ। এই হলো উঁচু, অনেক উঁচু। মেঘ এখন আরো সুন্দর দেখা যাচ্ছে। ওই পাশটাতে মেঘের ছায়া পড়েছে, পাহাড়ের ওই পাশটাতে সুন্দর দেখা যাচ্ছে।
জাবালে শেফা অর্থাৎ রোগ মুক্তির জন্য যে পরিবেশ এই পাহাড়ে আছে, এই জন্য এই পাহাড়কে জাবালে শেফা বলা হচ্ছে। অনেক দূরে সাদা সাদা মেঘ, আর এই পাশে মেঘগুলো মোটামুটি কাছে আছে। এই যে এইগুলো, এই মেঘগুলো অনেক কাছে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ওই পাশে পাহাড় ঘেঁষে অনেকগুলো বাড়ি আছে। এই যে বাড়িগুলো, এই যে This is the surroundings of Jabal Shefa. এখানে কয়েকটা মসজিদ আছে যেখানে নামাজের সুযোগ আছে। ভিজিটর্সরা এসে যদি নামাজের ওয়াক্ত হয় তাহলে এই মসজিদগুলোতে তারা নামাজ আদায় করে। এইসব এলাকায় ভিজিটর খুব কম আসে, কারণ এখানে আসতে গেলে অনেক টাকা পয়সা খরচ করতে হয়, গাড়ি ভাড়া অনেক বেশি, জন্য হয়তো অনেকে আসতেও চায় না। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এখানে এনেছেন। শুকর আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।